একটি মেয়ের সঙ্গে আপনি প্রেম করেন এবং সেই মেয়ের সঙ্গে চাচ্ছেন আপনি সেক্স করতে, বাট শারীরিক সম্পর্ক, সেটা আপনি কিভাবে করবেন? তো উইদাউট পারমিশন নাকি পারমিশন নিয়ে করতে হবে? মেয়েটার সঙ্গে কি কথা বলতে হবে, নাকি তার সঙ্গে একদিন ডেট ফিক্স করে তাকে ঘরে নিয়ে এসে জোর করে সেক্স করতে হবে? এভরিথিং বিষয় নিয়ে আজকের ভিডিওটি থাকছে। তো আপনি দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল LoveDoctar, কারণ আমি আপনাদের সামনে প্রতিদিনই এই চ্যানেলে এই ধরনের প্রেম রিলেটিভ এবং মানে বিভিন্ন ধরনের রোমান্টিক রিলেটিভ কিন্তু ভিডিও নিয়ে এসে থাকি। তো পরবর্তীকালে আরো অন্যান্য টপিক্স ভিডিও আসবে এবং আমি বলেছিলাম এই চ্যানেলে একটি মেয়েকে ভিডিও করার জন্য, তো দেখা যাক কোনো মেয়ে আসে কিনা। আমি চাই একটা মেয়ে এসে আমি ভিডিও বানাবো, যদি চাই সে সামনে এইভাবে এসে কথা বলবে পারবে, যদি মনে করে না সে সামনে এসে কথা বলতে পারবে না তাহলে ওভার ভয়েস দিয়েও ভিডিও করতে পারবে। তো ডিসক্রিপশনের নিচে আমার যোগাযোগ করার লিঙ্ক আছে, আপনি যেখানে খুশি যোগাযোগ করতে পারবেন। চলো আজকের টপিকসটা হচ্ছে যে একটি মেয়ের সঙ্গে যখন আপনি পাশে গিয়ে রিলেশনে যাবেন, সেই মেয়ের সঙ্গে কি আপনি এক কথায় সেক্স করতে পারবেন বা এক কথায় শারীরিক সম্পর্ক করতে পারবেন? ভিডিওটি অনেকটা উপকারে এবং সত্যি কথাটা আছে 100% প্রমাণিত এবং রিসার্চেও পাওয়া গেছে এই বিষয়গুলো 100% সঠিক। অনেক রিসার্চে এগুলো দেখা গেছে যে এটা 100% সঠিক। Because ভিডিওটি আপনাকে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে আপনি জানতে পারবেন। আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে কোনোভাবেই আপনি জানতে পারবেন না। বন্ধুরা, নাম্বার 1 টিপস আমি আপনাকে বলতে চাই, যখন আপনি একটা মেয়ের সঙ্গে রিলেশনে যাবেন তখন সেই মেয়েটির সঙ্গে প্রথমত আপনি এই ধরনের কোনো কথাবার্তা নিয়ে আলোচনা করবেন না যে আপনি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চান বা আপনি তার সঙ্গে এই জন্যই রিলেশনে এসেছেন, এভরিথিং এক্সেপ্ট, এরকম কোনো ধরনের আলোচনা করার দরকারই নেই। আর কোনো মেয়ে যদি বুঝতে পারে যে সে যদি এই জন্য এসেছে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে যাবে। বাট এখানে আপনাকে কি করতে হবে, যদি আপনি সেই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে চান তাহলে আপনার মাথায় একটা জিনিস সবসময় রাখতে হবে, সেই মেয়েটাকে আপনাকে অনেক বেশি ভালোবাসতে হবে, আর সেটা রিয়েলিটি ভালোবাসতে হবে। এবং নাম্বার 1 একজনকে ভালোবাসতে হবে না, এই মেয়েটা ছেড়ে দিয়ে আবার একটা মেয়েকে ধরবে এরকম না, একটা মেয়েকে ভালোবাসতে হবে। যখন একটা মেয়েকে ভালোবাসতে লাগবে এবং সেই মেয়েটার কাছে আপনি তখন সব কিছুই পাবেন। বাট আপনি আজকে একটা কালকে একটা করবেন তাহলে কারো কাছেই পাবেন না, আর যেগুলো পাবেন সেগুলো এই যে প্রথমেই বললাম জোর করে। এমন কথা হচ্ছে সেই মেয়েটা রাজি করাতে হবে আপনাকে। এখন সেই মেয়েটা রাজি কিনা বা সেই মেয়েটা উপজে রাজি হচ্ছে কিনা সেটা কিভাবে জানবেন? এই ভিডিওটি আরো একটা কনসেপ্টে বেস করে তৈরি হচ্ছে যে কোনো বৌদিকে পটাতে গেলে সেই বৌদি কি রাজি কিনা সেই কনসেপ্টের ভিডিওটি। তো মোট কথা হচ্ছে যখন আপনি কোনো মেয়েকে সেক্স করানোর জন্য রাজি করাবেন বা শারীরিক সম্পর্ক করার জন্য রাজি করাবেন, সেই মেয়েটা রাজি কিনা সেটা আপনাকে জানতে হবে। সেই মেয়েটা যদি রাজি না থাকে তাহলে কোনোভাবে নাই। এখন কথা হচ্ছে যে কিভাবে জানবেন সেই মেয়েটা রাজি হয়েছে? সেই মেয়েটা কি ডাইরেক্টলি আপনার ফোনে গিয়ে বলবে যে চলো আমরা করে আসি? না, এরকম কিন্তু হয় না। হ্যাঁ, হয় 100-র মধ্যে 10% হয় এবং বাকি 90% হয় না। বাকি 90% প্র্যাকটিক্যালি করতে হয়। তো বাকি 90% প্র্যাকটিক্যাল কিভাবে করবেন? বাকি 90% প্র্যাকটিক্যালি করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি দেখতে পারবেন কিছু সাইন দেখতে পারবেন। যেমন আপনার মেয়েটা যখন আপনার সামনে কথা বলবে আপনার কাছে চলে আসবে এবং আপনার প্রত্যেক কথাই বলবে কিস করো একটা, প্রত্যেকটি কথাই আপনাকে কিস করতে বলবে। তো যখন আপনি কিস করবেন তখন মেয়েটা বলবে আমাকে না খুব ভালো লাগছে, এটা যদি সামনে পেতাম।
এরকম ধরনের হিন্টস দেবেন। এবং যখনই মেয়েটা আপনার সামনে কথা বলবে, আপনাকে জড়িয়ে ধরতে বলবে, লাইক সে আপনাকে জড়িয়ে ধরতে বলবে এবং আপনিও তাকে জড়িয়ে ধরবেন, সে মানা করবে না, সে অনেক হ্যাপি ফিল করবে। এবং আস্তে আস্তে দেখবেন তখনই আপনাদের শারীরিক সম্পর্ক ওখানেই মনে হবে অর্ধেক হয়ে গেছে, অনেক অর্ধেক হয়ে গেছে। তো এইভাবে বিভিন্ন ধরনের প্র্যাকটিক্যাল জিনিসগুলো যদি সে রাজি থাকে তাহলে করবেন, তা নাহলে কিন্তু ধর্ষণের কথা নাম পড়ে গেলে জেলেও কিন্তু যেতে হবে। আজকে নতুন একটা আইন পাশ হয়েছে, বহুত পুরোনো আইন। আইনটা হচ্ছে এই, যদি কোনো মেয়েকে কোনো ছেলে, মেয়েটি প্যান্ট পরে থাকে বা শাড়ি পরে থাকে, তার উপরে যদি কোনো ছেলে মানে তার গায়ের ওপরে নিয়ে গিয়ে কোনো পুরুষ অঙ্গ নিয়ে ঘষাঘষি করে, তাহলে সেটাকে রেপের কেসে পড়বে বা ধর্ষণ কেস পড়বে। তো এটা কিন্তু আজকে পাশ হয়ে গেছে। ইয়েস, তো because ট্রেনে বাসে চলার সময় একটু ভেবেচিন্তে চলবেন। আর এই তো একটু আজকে রাত 8টার সময়ই খবরটা আমি পেলাম, নিউজ পোর্টালে দেখলাম। তো আপনি একটু সার্চ করুন, দেখুন এটাই আর পেয়ে গেছে। তো কোনো মেয়েকে রাজি না করে কোনো কিছু করার দরকার নেই। তো মেয়েটা রাজি কিনা মেয়েটার কথাবার্তা শুনলে বুঝতে পারবেন, মেয়েটার চালচলন দেখলে বুঝতে পারবেন, এবং আপনার সামনে কতটা সে রোমান্টিক কথা বলছে। আপনি যখন এই ধরনের কথা বলছে, সে মানা করছে, যদি সে মানা করে তাহলে দেখবেন সে রাজি নয়। এবং সে যদি বলে ঠিক আছে বলো, আরো কিছু বলো, নতুন কিছু বলো, তখন দেখবেন মেয়েটা না ওখান থেকে নিজে নিজে শুরু করে দিয়েছে, বাট আপনাকে কাছে পাচ্ছে না, আপনাকে বলতে পারছে না। জিনিয়াস বান্দারা অলরেডি বুঝে গেছে সব কথাই। তো এই ধরনের কনসেপ্টের ভিডিও আপনার সামনে আরো আসবে। আজকের ভিডিওটি একটু মানে কি বলবো 18+ ছিল, তার জন্য সরি, because আমি সবাইকে ভালো জিনিস করতে চাই, মানুষকে ভালো জিনিস সাজেশন করতে চাই। হ্যাঁ, কন্টেন্ট হয়তো একটু খারাপ হয়েছে, বাট এই জিনিসগুলো যদি আপনি সঠিকভাবে আপনি অ্যানালাইজ করতে পারেন, আমি কি বলতে চেয়েছি, কি বোঝাতে চেয়েছি, তাহলে আপনি দেখবেন সঠিক পথে আসবেন এবং আপনার ভালোবাসাও সঠিক পথে থাকবে। বি কেয়ারফুল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের আরো নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নেক্সট টাইমে আপনি কি টপিক্সের উপর ভিডিও পেতে যাচ্ছেন সেটা আমাকে জানাতে পারেন। Tata and bye bye. Do ফুর্তি, লাইক, কমেন্ট, শেয়ার।